আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আজকে গরুর মাংস দিয়ে জালি কুমড়া দিয়ে আজকে রান্না করব আমি। জালি কদু দিয়ে আজকে এই রেসিপিটা রান্না করবো। তো দেখুন, প্রথম আমি মাংসটি সুন্দর করে কাটতে ধুয়ে নিছি। আর এখানে আমি 5-6 চামচের মতন আদা রসুন বাটা দিলাম, লবণ দিলাম আমি 1 চামচ। এবার ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম আমি 1.5 চামচ। আর হলো এখানে হলুদ দিয়ে দিলাম 1 চামচ, আমি ছোটো চামচে 1 চামচ। আর হলো এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1.5 চামচ, মরিচটা একটু বেশি দিলাম। দিয়ে এখন আমি এখানে গরম মশলার ফাঁকি দিব 1 চামচ, 1 চামচ গরম মশলার ফাঁকি দিলাম। দিয়ে এখন আমি অল্প করে এখানে একটু পানি দিব। তো পানিটা দিয়া একটু লাড়া দিব সুন্দর করে, দিয়ে কিন্তু এখানে আমি পেঁয়াজটা দিব। তো আমি এন 1 কাপের মতন হইব পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজটা দিয়ে এখন আমি তেলটা দিয়ে দেবো এখানে। তো আমি একটু মশলাটা আগে লাড়া দিয়ে নিলাম। লাড়া দিয়ে এখন কিন্তু আমি দেখুন তেল দিয়ে দেবো ডাইল্লা। এখানে আমি আধা কাপেরও কম হইব। তো তেলটা দিয়ে এখন মাংসটা ভালো করে কিন্তু আমি লাড়লাম। আর যে একটু পানি দিছি, এই পানিটা দিয়ে আরও পানি উঠবো, ওই পানিটা দিয়ে আমি মাংসটা সুন্দর করে সিদ্ধ করে নিব। তো আমি এখন দেখুন লাইরা সেরা সুন্দর করে ডাইকা মাংসটা বোয়াই দিলাম। আর এই মাংসটা হওয়ান পর্যন্ত আমি রান্না করবো। তো মাঝে আমি আরও দুইবার করে মাংসটা সুন্দর করে দেখুন মাংসটা কিন্তু আমার অনেকখানি পানিটা শুকাইয়া কষা গেছে গা। তো আমি মাঝখান দিয়ে আরও দুইবার লাড়া দিছি। তো এখন সুন্দর করে কিন্তু মাংসটা আমি দেখুন লাড়া দিয়া, তো আর একটু পরে আর একটু ডাইকা দিই, দিয়ে তারপরে ভালো করে কিন্তু মাংসটা দেখুন এখন ভালো মতন কষান হয়ে গেছে। তো কষান হইলে কিন্তু আমি এখানে জালি কদুটা দিয়ে দিব। তো জালি কদুটা আমি সুন্দর করে কাইটটা ধুইয়া সুন্দর আন্দাজ মতন পিস করছি, পিস পিস করে এখন দিয়ে দিলাম। তো আমার এই গরুর মাংসের রেসিপিটা জালি কদু দিয়ে যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা বেশি বেশি আপনারা শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখুন এইভাবে করে জালি কদু দিয়ে রান্না করে গরুর মাংস খেয়ে দেখেন অনেক মজা লাগবো। তো আমি দেখুন এখন সুন্দর করে কিন্তু এই জালি কদুটা একটু এই মাংসটার সাথে ভালো করে কষামো। তো যখন মাংসটার সাথে একটু সুন্দর মতন কষান হয়ে যাবো আর তেল তেল উঠে যাব, তখন আমি দেখুন লাড়া দিয়ে দিলাম। তো লাড়া দিয়ে এখন ভালো করে কিন্তু মাংসটা উপরেরটা নিচে নিচেরটা উপরে করে ভালো মতন লাড়া দিব, দিয়ে তারপরে কিন্তু আমি এখানে জলের পানিটা দিয়ে দিব। তো দেখুন এখন আমি সুন্দর করে কিন্তু লাড়া দিছি, দিয়ে এখন আমি আন্দাজ মতন অল্প করে ঝোলের পানি দিব যাতে জালি কদুটা সুন্দর মতন গলিয়া যায়। আর মাংসটা কিন্তু আমার অনেকখানি গলিয়া গেছে। তো এখন আমি অল্প করে পানিটা দিয়ে দিতেছি।
আন্দাজ মতন যেই পানিটা দিমু, এই পানিতে মনে করেন আমার মাংস জালি কদুটাও গইলা যাবো, মাংসটাও যেতটুকু ইয়া আছে গইলা যাবো। তারপরে কিন্তু আমি এখন এই অল্প পানি রাখবো, আমি বেশি একটা পানি রাখবো না এই তরকারিটার মধ্যে, মাখা মাখা একটা ঝোল থাকবো। আর এখন এই পানিটা দিয়েই কিন্তু আমি মাংসটা সুন্দর করে রান্না করবো। তো চারিদিকে কড়াইটার চারিদিকে মশলাটি কাঁচাইয়া সুন্দর করে দিয়ে কিন্তু লাড়া দিয়ে দিলাম, দিয়ে এখন ডাইক্কা মাংসটা রান্না করবো। তো দেখুন, এখন আমি কিন্তু সুন্দর করে ডাইক্কা দিব, ডাইকা মাংসটা হওয়ান পর্যন্ত রান্না করবো। তো <coughs> মাঝখান দিয়ে আমি আবার এটার ভিতরে একটু পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো একটু লবণ লাগবো, তো লবণ আমি একটু দিয়ে দিলাম এখানে। দিয়ে কিন্তু এখন মাংসটা লাড়া দিয়ে দিয়ে আমি ই করবো। তো আমার গলাটা ভালো না, আপনারা কেউ কোনো কিছু মনে রেখেন না। তো দেখুন, এখন আমি কিন্তু মাংসটা আমার কিন্তু হয়ে গেছে। দেখুন কত অল্প ঝোল আছে, মাংসটা কিন্তু অনেকখানি হয়ে গেছে। চুলার আঁচটা একটা মিডিয়ামে রাখছি আমি। তো এখানে আমি কিন্তু দেখুন জিরার ফাঁকি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমার মাংসটা কিন্তু পুরো রান্না শেষ। তো আমি এখন এটা নামাই দেব। দেখুন, আমি কিন্তু জিরার ফাঁকিটা দিছি আর হালকা ঝোল রাখছি, রান্নাটা আমার ক্লিয়ার।